গল্পটি শত বছর পূর্বে ইতালির এক ছোট শহরের একজন ব্যবসায়ীর মেয়ের বুদ্ধিদীপ্ত কাজের। একজন বৃদ্ধ ব্যবসায়ী তার ব্যবসার জন্য শহরের একজন রক্তচোষা মহাজনের কাছে কিছু টাকা ঋণ নিয়েছিলেন। কিন্তু কয়েকবার টানা লোকসান হওয়ায় এবং মহাজনের সুদের টাকা চক্রবৃদ্ধি হারে বেড়ে যাওয়ায় ব্যবসায়ীর জন্য টাকা পরিশোধ করা কঠিন হয়ে যায়। সে সময়মতো টাকা পরিশোধ করতে পারছিল না। এমন সময় মহাজন বলল, সে এক শর্তে সকল কর্জ মাফ করে দেবে যদি ব্যবসায়ী তার মেয়েকে মহাজনের সাথে বিয়ে দিয়ে দেয়। মহাজন মানুষ হিসেবে ভালো ছিল না, তাই ব্যবসায়ীর প্রস্তাবটি পছন্দ হয়নি। তখন মহাজন বলল, তাহলে চলুন আমরা আপনার বাগানে থাকা সাদা এবং কালো নুড়ি পাথর দিয়ে একটি ভাগ্য পরীক্ষা করি। আমি এই বাগানের পাথরের রাস্তা থেকে একটি সাদা এবং একটি কালো পাথর নিয়ে একটি ব্যাগে রাখব। সেখান থেকে আপনার মেয়ে একটি পাথর তুলবে। যদি সে কালো পাথরটি তোলে তবে সে আমাকে বিয়ে করবে এবং আপনার সব ঋণ আমি ছেড়ে দেব। এবং সে যদি সাদা পাথরটি তোলে সেক্ষেত্রে আমি আপনার ঋণ মকুব করে দিব, কিন্তু আপনার মেয়ে আমাকে বিয়ে করতে হবে না। এমন সময় মহাজন বাগানের রাস্তাটি থেকে নুড়ি পাথর থলিতে রাখার জন্য তুলছিল। তখন মেয়েটি দেখে ফেলে যে মহাজন একটি সাদা এবং একটি কালো পাথরের বদলে দুইটি কালো পাথর ব্যাগে নিয়ে রাখছিল। এই অবস্থায় মেয়েটির সামনে তিনটি পথ ছিল: ব্যাগ থেকে পাথর বাছাই করতে অস্বীকার করা, ব্যাগ থেকে উভয় নুড়ি পাথর বের করে মহাজনের ষড়যন্ত্র প্রকাশ করে ফেলা, ব্যাগ দুইটি কালো পাথর আছে যেন একটি পাথর তুলে বাবার স্বাধীনতার জন্য নিজেকে উৎসর্গ করা। কিন্তু এই তিনটি পদক্ষেপই তার বাবার জন্য বিপদ ডেকে আনত। কিন্তু মেয়েটি যা করলো তাতে মহাজন বোকা বনে গেল। মেয়েটি ব্যাগ থেকে একটি পাথর বের করে সেটি দেখার আগে অজ্ঞাতবশত হাত থেকে পাথুরে রাস্তায় ফেলে দিল এবং এমন ভান করলো যে পাথরটি দুর্ঘটনাবশত নিচে পড়ে গেছে এবং রংটি দেখার সুযোগ হয়নি। সে মহাজনকে বলল, দেখুন তো কি বোকার মতো কাজ করলাম, পাথরের রংটি দেখার আগে হাত থেকে পড়ে গেল। আমি কি রঙের পাথরটি তুলেছিলাম যাচাই করতে ব্যাগটি চেক করুন। ব্যাগে যেহেতু দুইটি কালো পাথর ছিল, তাই মহাজনের শর্ত মতো পড়ে যাওয়া পাথরটি সাদা হওয়ার কথা। এভাবে মেয়েটি এবং তার বাবা মহাজনের ছলচাতুরি থেকে রেহাই পেল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম সবসময় কঠিন পরিস্থিতি থেকে বের হওয়ার উপায় থাকে। শুধু মাথা ঠান্ডা করে একটু আউট অফ the box চিন্তা করতে হয়। আমাদের যে অপশনগুলো দেওয়া হয়েছে এর বাইরেও অপশন থাকতে পারে।